ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে বিজেপির রাজ্য সদর দফতর মুরলীধর সেন লেনে বিক্ষোভ দেখিয়েছেন শিখ সম্প্রদায়ের মানুষজন। বিক্ষোভকারী শিখ সম্প্রদায়ের মানুষজনের অভিযোগ, সন্দেশখালীতে আন্দোলনের সময় কর্তব্যরত আইপিএস অফিসার যশপ্রীত সিংকে উদ্দেশ্য করে খালিস্তানি মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী। এরপর কদিন আগে নিরাপত্তা রক্ষীর পাগড়ি লক্ষ্য করে প্রতীকী জুতো ছুঁড়েছিলেন। এই দুই ঘটনা ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে বলে অভিযোগ বিক্ষোভকারী শিখ সম্প্রদায়ের। যদিও এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়ে নিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানিয়েছিলেন, কাউকে আঘাত দিতে নয়, অনিচ্ছাকৃতভাবেই বিষয়টা হয়েছে এবং যার সঙ্গে হয়েছে তিনি তারই নিরাপত্তা রক্ষী।
জুতোটা শুধু শিখ ওর আপনার একটা সিকিউরিটি অফিসারে পড়েনি, পুরো শিখ সমাজের পাগায় আর পাগড়িতে আঘাত করেছেন আপনি। যখন শুভেন্দু অধিকারী সন্দেশ খালিতে জসপ্রীতকে আইপিএস কে আপনি খালিস্তানি বলে ডেকেছিলেন, শুধু জসপ্রীতকে ডাকেননি, আপনি পুরো শিখ সমাজকে খালিস্তানি বলে ডেকেছিলেন। সুকান্ত যেইভাবে মাফি চেয়েছে, ওনার ড্রাফটিং, ওনাদের চাইবার যে ফরমেশন, পাবলিকে জুতো মারবেন আর টুইটে আপনি ক্ষমা চাইবেন, এটা ওরা ঠিক করবে ওনার মাফিটা অ্যাকসেপ্ট হবে কি হবে না।